আলাইকুম সবাই, আশা করি বন্ধুরা তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনকার মতো আজকেও আমি চলে আসছি আমার রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করতে যাচ্ছি মুরগির মাংসের তেহারি। আর এই মুরগির মাংসের তেহারিটা রান্না করার জন্য আমার যা যা প্রয়োজন হবে সব কিছুই আমি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। তো আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংসটা। এখানে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগির মাংসটাকে আমি ছোট ছোট করে একদম টুকরো টুকরো করে নিয়েছি, যেন তেহারি খাওয়ার প্রতিটা বাইটে বাইটে তোমরা মাংসের স্বাদ নিতে পারো। আর মুরগির মাংসের তেহারিটা রান্না করার জন্য যা যা মশলা লাগবে সব কিছুই আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, তেজপাতা, দারচিনি, এলাচি, পেঁয়াজ কুচি। যেহেতু আমি বাটা মশলাটা একটু বেশি পরিমাণে দিব, তাই আমি পেঁয়াজ কুচিটা একটু কম নিয়েছি। তারপরে মুরগির মাংসের তেহারিটা রান্না করার জন্য যে মশলাটা ছাড়া তেহারি রান্নাটাই অসম্পূর্ণ থেকে যাবে, সেই মশলাটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি রাঁধুনি গুঁড়া মশলাটা নিয়ে নিয়েছি। তো তোমরাও চাইলে রাঁধুনি গুঁড়া মশলাটা দিয়ে এই মুরগির মাংসের তেহারিটা বাড়িতে বানিয়ে খেতে পারো। এর স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো। একবার খেলে তোমাদের বারবার মন চাইবে খাওয়ার জন্য। তো চলো আমরা রান্নার কাজটা শুরু করে দিই। আর বন্ধুরা, আমি এখানে মুরগির মাংসের তেহারিটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি দেশি পোলাওর চাল। তোমরা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারো। তো চলো বন্ধুরা, সব উপকরণগুলো যেহেতু আমার রেডি, তো আমরা রান্নার কাজটা এখন শুরু করে দিই। তো রান্নার কাজটা শুরু করার জন্য আমি চুলাতে দিয়ে দিয়েছি কড়াইটা। আগুনটা আমি ধরায় নিলাম। এখন কড়াইটা গরম হওয়ার পালা। কড়াইটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দিব তেল। তো আমি দিয়ে দিতেছি এখানে সয়াবিন তেল। তো বন্ধুরা, সয়াবিন তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এই মশলাগুলো সব দিয়ে দিব। তো এখন তেলটা গরম হওয়ার পালা। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এই বাটা মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচিটা। এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচি, দিয়ে দিব কাঁচামরিচ। তো বন্ধুরা, এখন আমি এগুলোর একটু অল্প পরিমাণে ভাইজে নিব। তারপরে বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব বাটা মশলাগুলো। তো মশলাটা এখন একদম ভাজা ভাজা হয়ে গেছে। অল্প পরিমাণে পানি দিয়ে দিব।
দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব রাঁধুনি গুঁড়া মশলাটা। তো বন্ধুরা, মশলাগুলারে একদম সুন্দর করে আমি কষিয়ে নিছি। এখন মুরগির মাংসগুলা মশলাটার ভিতরে দিয়ে দিব। তো মাংসটা কষা কষা হওয়ার জন্য এখন সরা দিয়ে আমি ঢাইকে দিব। বন্ধুরা, আমি এখন তেহারির যে পোলাওটা রান্না করব ওইটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো পেঁয়াজটা বাদামি হয়ে আসলে আমি দিয়ে দিব পোলাওর চালগুলা।
তো পোলাওর চালটারে আমি এখন একটু ভাজা ভাজা করে নিব, কারণ পোলাওর চালটা যত ভাজা ভাজা করা যায় একটু ঘ্রাণটাও ভালো আসে। একটু ভাজা ভাজা কইরা তারপরে আমি পানিটা দিয়ে দিব। আমি এখানে মাংসটা একদম সুন্দর কইরা কষায় রাখছি, একদম ঘন ঘন কইরা। তারপরে পোলাওটা যখন হয়ে যাবে তখন এই মাংসটার ভিতরে আমি পোলাওটা ঢাইলা দিব। তো বন্ধুরা, পোলাওর চালটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, এখন আমি পানিটা দিয়ে দিব। পোলাওর চালটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি একটু পানিটা একটু বেশি দিব, যাতে পরবর্তীতে আর পানি অ্যাড করা না লাগে। আর পরবর্তীতে যদি আমরা পানিটা অ্যাড করি তাহলে পোলাওর চালটা একদম ভর্তা হয়ে যাবে, এটা আর ওই সময় ঝরঝরা থাকবে না। তো নিয়ম করে তারপরে দিয়ে দিতে হবে, যেন আমার তেহারিটা খুব সুন্দরভাবে একদম ঝরঝরা হয়। তো দিয়ে দিছি পানি, এখন ঢাকনা দিয়ে ঢাইকে দিব। তো তেহারিটার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিতেছি গরুর খাঁটি দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন বা টক দই। তো দিয়ে দিলাম। তো পোলাওর চালটা কিন্তু হয়ে আসছে, মানে প্রায় সিদ্ধ হয়ে আসছে। এই পানি সহই আমি এক কষানো মাংসটার ভিতরে দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি পোলাওর চালটা যে ঢাইলা দিতেছি। এখন চালটা যতটুকু সেদ্ধ হওয়ার ইয়ে বাকি আছে ততটুকু সেদ্ধ হয়ে যাবে। এই যে এখনো পানি আছে ওটার সাথে। এখন আমি মাংস আর পোলাওর চালটা খুব সুন্দর করে মিক্স করে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢাইকা দিব খুব ভালোভাবে চালগুলো সেদ্ধ হওয়ার জন্য।
তো বন্ধুরা, আমার মুরগির মাংসের তেহারিটা রান্নার কাজটা একদম কমপ্লিট। এই যে পানিটা একদম টানা টানা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিব। পঁচিশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিব, তারপরে তুলে দেখবো যে একদম ঝরঝরা হয়ে গেছে তেহারিটা। আর চালটাও যতটুকু দেখা গেছে ফোটার কাজটা বাকি আছে, ওইটাও একদম ভালোভাবে একদম ফুইটা যাবে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিব, আর আমি এই ঢাকনাটা তুলবো না।